ওই দিকটায় যাবো, ওই যে। ওরে বাবা, এখনো শীত আছে দেখো। তো তিশার ভরসায় আসলাম, তিশা কোথায় গেছে ভগবান জানে। এই দেখো কাদা লেগে যাচ্ছে, ওই দিকে গেছে তিশা। দেখো কত সুন্দর জায়গা। এই দেখো চলে এসছি, যাচ্ছে একা একা, ভাবছি মেয়েটা ভিডিও ধরে দেবে। তো এই দিকটাই গেছে সিয়ার মা বললো, সিয়ার সঙ্গে হাঁটতে গেছে। ওরে বাবা রে, দেখো কুমড়ো ক্ষেত। এই দেখো কত সুন্দর কুমড়োর ভুঁইয়ের কাছে চলে এসেছি। এই দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে না। এই দেখো, হরি গুরু হরি গুরু। এই তোমরা কি করতে আইছো? এই দেখো আমি কোথায় ভিডিও বানাতে এসেছি। এই দেখো, এই যে এটা কুমড়ো ক্ষেত। তো দেখো আমার মেয়ে তিশাটা গেল ওই দিকে, তার হদিসই নেই।
আমি উপরে হাত দেই নাই, ও বোঝে নাই, আমি উপরে হাত দেই নাই, কিন্তু আমিও দিই নাই।
ওরে বাবা,
ও বোঝে নাই কাকা, উনি
এটা নির্মলের বউ ভিডিও বানাতে আইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচবো তো।
নাচবা তাই করছে না একটু দেখি না নির্মলের বউ এই যাই ফেলা
আমার মেয়ে দা সাতা, মেয়ে দাঁড়া এইদিকে আসলাম। হরি গুরু।
জানি বাড়ি যাই তারপরে।
এই দেখো কুমড়ো খাতে ভিডিও বানাতে এসে ভিডিও বানালাম। আবার এই দেখো শাকও নিয়ে যাচ্ছে, এই যে এই দেখেছো। তো দেখো এখনো মেয়েটাকে খুঁজে পেলাম না, মেয়েটা থাকলে একটু ভালো হতো।
ও কাকা, বাপি কি হয় আপনার?
বাড়ি ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আপনার বৌমার বাবার বাড়ি ওই জায়গায় আমার দোকান।
হুম,
শোনো শোনো
শোনো, হ্যাঁ
শোনো,
শোনো।
এই দেখো শাকও কালেক্ট করে ফেলেছি। তো যাই হোক, একটা প্যাকেট আছে। গানের বক্সটা এবার কোথায় নেই? আরে বাবা, এখানে থাক, এটার মধ্যে ভরি। এবার লঙ্কা লাগান নেই কাকা?
হ্যাঁ,
লঙ্কা লাগান নেই?
লঙ্কা মরি গেছে,
আচ্ছা,
লঙ্কা লাগাবো না।
তো চলো এবার ওই পাশে গিয়ে ভিডিও বানাবো, এখানে বানানো হয়ে গেছে।
যাও।
হ্যাঁ, এখন ওই দিকটা যাবো, ওই পাশে। ওরে বাবা, আবার জলে না পড়ে যাই, একবার জলের চুবুনি খেয়েছি। ওরে বাবা, ওই দেখো এই পাশটা লঙ্কার ভুঁই কেটে দিয়েছে গাছ। বাবা, স্ট্যাম্প নিয়ে আর আসতে পারছি না। ওহ, তো এই দেখো এই জায়গাটাতে কটা রিলস বানাবো, রিলস বানিয়ে চলে যাবো বাড়ির দিকে।
ওরা কেউ চাটে? অল্প অল্প কামড়ে কামড়ে খাও।
বাবা একটা কথা বলবো? বাবা গো, ও বাবা, ও বাবা,
কোয়া মুখ দে।
আমার টাকা দেবো, আমি প্রাইভেটে সবাই চকলেট খাবো।
কোনো হাতে একটু জল এনে দিতে ভিজে নাই দে।
হ্যাঁ ক্যাডবেরি পাঁচ টাকা দামের।
এনো আন, একটু জল আন,
ওই দা দাদা,
পরে লাগ ছাড়বি দিকে
ও বাবা দেখো অনু রাজারে লাথি মেরেছে পেটে তুলে।
একটু জল আন হাতে। দেখ, ওরে দেখ তো দেখ। ও
ছাগল খাইনি ছিল ভাবি তোমারটা?
দিবা বাবা পাঁচশো টাকার ক্যাডবেরি কিনে।
কবে কালকে?
হ্যাঁ আমি সবাই প্রাইভেটে সবাই খাওয়াবো।
হ্যাঁ দেবো। পাঁচ টাকার ক্যাডবেরি অতগুলো কত কোথায় পায় অত টাকা?
কয়জন? রিম্পা পিসে ধরে বললাম। ও বাবা অনুটা কি বাদ দিয়ে দেবো?
তাহলে মাঠে গেছে দেখা গেল, উঠলে মাঠে গেছে, আর না উঠলে শুয়ে গেছে।
ও মা একটু বাবারা দেখা গেছে।
না না
আচ্ছা।
কয় আ আ হ্যাঁ হ্যাঁ কয় নাই আর কয় নাই কয় আর নাই আর নাই।
হ্যাঁ
মা জননী মুখটা একটু দেখাও।
বাইরে দেখো অনেক দূরে গেছিলাম রিলস বানাতে, তোমরা দেখেছো। তো ওখানে কুমড়ো খেতে গেলাম কুমড়ো ফুল আনতে, তো দিয়ে দিল আমায় কুমড়ো শাক। আর এই দেখো রাত্রে কুমড়ো মশাই কচি কুমড়ো এনেছিল, আর কচি কুমড়োর সাথে এই দেখো একটা লাউ এনেছে, তারপরে এই যে সজনার ডাঁটা এনেছে, এই দেখো।
আরে একটা দেখলে তো ঝামেলা মিটে যায়।
তো এখন এই এটা রান্না করবো, শাক শাক রান্না করবো, আর এই তরকারি রান্না করবো, আর একটু কুমড়ো পাতা বাটা করবো। তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, তোমরা জানোই আজ আজকে তো নিরামিষ, তো তাই নিরামিষ খাবো আজকে। তো রান্না করে নেই, পরে আবার আসবো।